হ্যালো বন্ধুরা, চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা এটা হচ্ছে যে আমার একটা কেক দোকানে আসছি, আমার বৌদির জন্মদিন থাইলো বলে একটা কেক কিনতে। তো তার যেহেতু রাত্রিবেলা যাইছিলি আর সকালবেলা যেহেতু স্পেশাল দিন আজকে, একটু স্পেশাল করে আমি একটু রান্না করে খাবিলি আর কি। এখানে আছে চার রকমের ভাজা, মাছের ঝোল আর মাছের টক, যেহেতু আজকে মাংস ডিম হবে নি, কি একটা থাইলো মনে হয় ভুলেছি। আর এখানে আছে পাঁপড়। তো রাত্রিবেলা একটু ডেকোরেশন টেকোরেশন করতে হবে, তো হালকার উপর দিয়ে করছি আর কি। যে সবাই কেক টেক লাগছে, যে সবাই ঘরে আছে। এবার কেকটা যে দেখো কি সুন্দর লাগছে না। আর এই যে টেডি বিয়ারটা দেখো না, ওটা আমার দাদা গিফট দিচ্ছে আর কি। তো এই যে দেখো এখানে আর কেকের যে নামটা লিখে আছে, ও কেকের নামটা কিন্তু আমার বৌদি ভাই না, আমার বৌদি ভাইয়ের নামটা খুব সুন্দর আর কি। এটা এমনি আর কি করে লিখে আসছে একটু কচিয়া রোকা আর কি। দেখো এখন বৌদি ভাই কেক কাটে রে, বৌদি ভাইয়ের মুখটা দেখাই না, একদিন তোমাকে সবার মুখ দেখিব আমি। দেখো কেকটা কাটে যখন দেখালো, তোমার যদি খাবো তো চলে আসবো। কেকটা কিন্তু সবুজ টেস্ট থাইলো গো, হেভি টেস্ট থাইলো। যে রাত্রিবেলা অনেক লোক আসলো, টিফিন বানাইছে, অনেক রকম মিষ্টি হয়েছে, তারপর লুচি তরকারি সিমাই, যে দেখো।